আমার উপজেলা মুরাদনগরে যে ঘটনাটি ঘটেছে, আমি রাজনৈতিক দলগুলোর স্টাইলে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার রহস্য কি, প্রকৃত সত্য কি, আসলে কিছুই জানি না। বেশ কিছু গল্প শুনছি। প্রথমত একটা হলো যে পরকীয়া আছে, আবার যেটা মিডিয়াতে বেশি ছড়াচ্ছে, মামলা হয়েছে যে অস্ত্র ধরে জোরপূর্বক রেপ করেছে। এই ঘটনার সত্যতা কি তা অবশ্যই সামনে আসবে, প্রকৃত সত্যটা সামনে আসবে। এর আগে আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা বলতে চাই, যদি জোরপূর্বক রেপ হয়ে থাকে অস্ত্রের মুখে, তাহলে এটা অবশ্যই অনেক বড় অপরাধ এবং এটার সর্বোচ্চ শাস্তি আমি কামনা করছি, যেন অপরাধীকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। এছাড়া যদি এটি ব্যভিচার হয়ে থাকে, যেটা ধর্মীয়ভাবে ব্যভিচার বা রাষ্ট্রীয় আইনেও ব্যভিচারের শাস্তি আছে, এ ধরনের ঘটনা যদি হয়ে থাকে, তাহলে আমি বলতে চাই যে এটি তারা ঘরের মধ্যে ব্যভিচারে লিপ্ত হয়েছে দুজন, এরপর স্থানীয়রা তাদেরকে আটক করেছে এবং বিবস্ত্র যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হয়েছে, ভাইরাল হয়েছে, এই যে ভিডিওটা ধারণ করেছে যে ব্যক্তি, তিনি ধর্ষণকারীর চেয়েও বড় অপরাধী বলে আমি মনে করি। যেহেতু এটি ঘরের মধ্যে হয়েছে, সেহেতু এটি তাদের ব্যক্তিগত পাপ ছিল, ব্যভিচারের ক্ষেত্রে বলছি। কিন্তু যে ব্যক্তি এইভাবে একজন নারীর ভিডিও প্রকাশ করতে পারে, সে কত বড় অপরাধী এটা আপনি চিন্তা করলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে আরও একটা বিষয় যেটা বলতে হবে, যদি এটা জোরপূর্বক রেপ হয়ে থাকে, অস্ত্রের মুখে হয়ে থাকে, তাহলে তাদেরকে ধৃত করার পর ভিকটিম যে নারী, তার বিবস্ত্র ভিডিও কেন ধারণ করা হবে? তখন তো প্রথমে যে কাজটা করা উচিত ছিল, তাকে কাপড় দিয়ে ঢেকে তাকে নিরাপদে নিয়ে অপরাধীর ভিডিও করে ছাড়ার দরকার ছিল, সেটাই হয়তো সঠিক কাজ। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে যে ভিডিওটা এসেছে, সেখানে নারীর কোনো চিৎকার আহাজারি বোঝা যায়নি যে এটা জোরপূর্বক রেপ হয়েছে, এমন কোনো বোঝা যায়নি। বরঞ্চ মনে হয়েছে যে তারা ইচ্ছাকৃতভাবে দুজনের সম্মতিক্রমে ব্যভিচারে লিপ্ত হয়েছে এবং সেই ভিডিও ধারণ করায় তারা বিব্রত। তো আমি আসলে যেহেতু এটা আমার উপজেলায়, কিন্তু মুরাদনগর উপজেলায় এত বড় যে আমরা অনেক গ্রামে কখনো যাই নাই, নাম শুনেছি, এবং যে ঘটনাটি এটি আমার থেকে অনেক দূরে এবং আমি চট্টগ্রামে থাকি হিসেবে মিডিয়াতে যেভাবে আসছে, মানুষের বয়ান থেকে যেভাবে শুনছি সেভাবেই বুঝতে পারছি। তবে এখানে আমার পয়েন্টটা, আমি আমার যেটা আমার মনে প্রশ্ন আসছে বেশি, যে নারীর ভিডিও কেন এইভাবে ছাড়া হলো, এখানে অবশ্যই রহস্য আছে। যদি তিনি